নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা কসরত। দৌড়ঝাঁপ কসরত, তাতে ফল আলবত, জেনে বুঝে ভুলচুক হাট করে ধুকফুক, কলার চকলেট ধমনীটা সাফসুপ, লেবু গেলে রস খেলে সাফ থাকে কিডনি, শহরটা ঝকঝকে গিয়েছ কি সিডনি? ভিটামিন সি খেলে বাড়ে জোর কবজি, দেহ তাজা রাখতে বেশি খাও সবজি, প্রতিরোধ গড়ে তোলে রসুন আর পেঁয়াজে, শরীরটা ফিট থাকে কসরত রেওয়াজে। চল্লিশ পেরোলেই খেতে হবে মেপে, জল চাই বারবার প্রতি খেপে খেপে, হেলা ফেলা নয় পেঁপে পাতে রাখো যুক্তি, কিশমিশ খেজুরের কি অসীম শক্তি, নিম পাতা মাঝে মাঝে ক্ষণিকের জন্য, তুলি তুলসীটা খালি পেটে চলো দেখি যত পারি পারো পায়ে হেঁটে, ছাত্রাবস্থায় সবার পাতে পড়ুক ঘি, মাস গেলেই বুঝে যাবে স্মৃতিশক্তি কি, আমলকি খাবে তুমি চকচকে থাকতে, উচ্ছেটা খেয়ে যাও বলিরেখা ঢাকতে, তিল অতি ক্ষুদ্র হেরে যায় দুগ্ধ, ঋতু ভরা ফলমূল দেখে আমি মুগ্ধ। নমস্কার, সকলকে অনুরোধ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।